Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি থেকে আপীল এই বিষয়টি নিয়ে। তো আমাদের ফৌজদারি কার্যবিধি ধারা 404 থেকে শুরু করে ধারা 431 পর্যন্ত আপীল সম্পর্কে বলা হয়েছে। আমার আজকের ক্লাসটি হলো part-6, খালাসের আদেশের বিরুদ্ধে আপীল। চলুন মূল ধারার মূল আলোচনার দিকে এগোনো যাক। প্রথমে ধারা 417 এর উপধারা 2 এর উপধারা এ, এই ধারায় বলা আছে ফরিয়াদি কর্তৃক দায়রা আদালতের খালাস আদেশের বিরুদ্ধে আপীল। অর্থাৎ মনে রাখবেন, এই ধারা অনুযায়ী ফরিয়াদি তিনি মূল মামলায় দায়রা আদালতের খালাস আদেশের বিরুদ্ধে হাইকোর্টের নিকট আপীল করতে পারবেন এবং সময়সীমা হলো 60 দিন, অর্থাৎ 2 মাস। এই 60 দিনের মধ্যে আপীল দায়ের করতে হবে। এবার আসি পরবর্তী ধারা 417 এর উপধারা 2 এর উপধারা বি, এখানে বলা আছে ফরিয়াদি কর্তৃক ম্যাজিস্ট্রেটের খালাস আদেশের বিরুদ্ধে আপীল। অর্থাৎ এই ধারা অনুযায়ী ফরিয়াদি তিনি মূল মামলায় ম্যাজিস্ট্রেটের খালাস আদেশের বিরুদ্ধে দায়রা আদালতের নিকট আপীল দায়ের করবেন এবং সময়সীমা হলো 60 দিন বা 2 মাস। এই 2 মাসের মধ্যে এই ম্যাজিস্ট্রেটের খালাস আদেশের বিরুদ্ধে দায়রা আদালতের নিকট আপীল দায়ের করতে পারবেন। তো আমাদের part-5 এই আপীল সম্পর্কিত ক্লাস যারা যারা মিস করেছেন তারা অবশ্যই দেখে নেবেন ক্লাস part-1 থেকে শুরু করে ক্লাস part-5 পর্যন্ত। তো ক্লাস part-5 সেখানে আমি আলোচনা করেছিলাম যে পাবলিক প্রসিকিউটর তিনি খালাস আদেশের বিরুদ্ধে কোন আদালতে আপীল করবেন এবং কত দিনের মধ্যে আপীল করবেন। তো সেখানে সময়সীমা ছিল, যেহেতু এই ফৌজদারি কার্যবিধি কোথাও সময়সীমা উল্লেখ করা নাই পাবলিক প্রসিকিউটরের জন্য, তাই তিনি 157 অনুচ্ছেদ তামাদি আইন অনুযায়ী 6 মাসের মধ্যে আপীল দায়ের করবেন। আর এখানে ফরিয়াদি পক্ষ তিনি আপীল দায়ের করবেন 2 মাসের মধ্যে 60 দিন। আর পাবলিক প্রসিকিউটর তিনি কোন আদালতের খালাসের আদেশের বিরুদ্ধে আপীল অপর কোন আদালতে দায়ের করবে সেটা খুবই মিল। এখানে যেমন দেখছেন ফরিয়াদি দায়রা আদালতের খালাস আদেশের বিরুদ্ধে আপীল দায়ের করবে হাইকোর্টের নিকট, পাবলিক প্রসিকিউটর তিনিও সেম এই দায়রা আদালতের খালাস আদেশের বিরুদ্ধে আপীল দায়ের করবে হাইকোর্টের নিকট। আবার ম্যাজিস্ট্রেটের খালাস আদেশের বিরুদ্ধে আপীল এটা ফরিয়াদি যেমন দায়রা আদালতের নিকট দায়ের করবে, পাবলিক প্রসিকিউটর তিনিও সেম এই ম্যাজিস্ট্রেটের খালাস আদেশের বিরুদ্ধে আপীল দায়ের করবে এই দায়ের আদালতের নিকট। তো এই তো কিছু মিল কিছু অমিল আপনাদের সামনে তুলে ধরলাম। টাইম ডিউরেশনের দিক দিয়ে অমিল, আর এক কোর্ট থেকে আরেক কোর্ট সেটা আবার মিল। তো এই মিল অমিল নিয়ে আরও যত পার্থক্য আছে সেই পার্থক্যগুলো তুলে ধরবো আপনাদের সামনে আমি অপর একটি ক্লাসে, part-7 সেখানে, অথবা part-8, যে কোনো একটা ক্লাসে পার্থক্য নিয়ে হাজির হব। তো আজকের ক্লাসটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আমার সাথে যুক্ত হতে আমার Instragram ও Facebook পেজে ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ক্লাসে নতুন কিছু ধারা নিয়ে অথবা পার্থক্য নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।